নমস্কার দর্শকবিন্দু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির। পূজা পাঠ, অর্চনা, বিধি নিষেধ, নিয়ম কানুন এইসব নিয়ে। প্রত্যেকে যে যতই কর্ম করো, আমার ব্লগে এটাই বলবো, একটু হলেও ভগবানকে দিনের শেষে ডাকো। সেই সময়টা হলো ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম মুহূর্তে যদি ডাকতে পারো ভগবানকে, তাহলে ভগবানের অপার কৃপা করুণা লাভ তো করবেই, গৃহ সুখ শান্তিতে ভরে উঠবে। তাই আজকে আমি আবার চলে এসেছি, দেখো আরও একটা পূজা অর্চনার ভিডিও নিয়ে। প্রথমে তোমাদের সুখ শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। তাহলে আজকে আমার হেডলাইন দেখে বুঝেই গেছো যে আমি কি নিয়ে ভিডিও দিতে শুরু করেছি। দোল পূর্ণিমা। এই পূর্ণিমাটা মানে এত পূর্ণিমা আছে বছরে, কিন্তু দোল পূর্ণিমা হচ্ছে শ্রীকৃষ্ণের ভীষণ প্রিয় একটি উৎসব। এই উৎসবে সমস্ত গোপিনীদের সঙ্গে শ্রীকৃষ্ণ হোলি খেলেছিল। যাই হোক, আমাদের পশ্চিমবঙ্গে বাংলাতে শ্রীধাম নবদ্বীপ ধামে এই শ্রী চৈতন্যদেবের আবির্ভাব হয়েছিল। এই মহা গৌর পূর্ণিমাও বলা হয়, কারণ এই দিনকে গৌরাঙ্গ মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন, তাই এটাকে গৌর পূর্ণিমাও বলা হয়। এই পূর্ণিমা কবে এবং কি কি করতে হয়, কি কি দিতে হয় প্রথমে বলে দিই। এগারোই চৈত্র ইংরাজির পঁচিশে মার্চ শ্রীকৃষ্ণের দোল পূর্ণিমা দু হাজার চব্বিশ। আবার মহাপ্রভুর গৌর পূর্ণিমা এই দিনকেই, মহাপ্রভুর আবির্ভাব দিন এই দিকেই বা আবির্ভাব তিথি এই দিনকে, মানে এই দিন থেকে শ্রী চৈতন্যদেবের বয়স মোটামুটি আন্দাজ পাঁচশো উনচল্লিশ বছর আরম্ভ হবে। পরের দিন পারণ নটা বেজে আট মিনিট হয়ে ছত্রিশ সেকেন্ড পর, এই পরের দিন মানে সোমবার। এবারে রবিবার খুব সুন্দর পড়েছে। চৈত্র মাসে মানে দশই চৈত্র রবিবার দিন তো দিনের বেলা পড়েছে, বাংলার ইংরাজি চব্বিশে মার্চ। খুব সুন্দর সময়, বেলা নটা বেজে বিয়াল্লিশ মিনিটে পূর্ণিমাটা আরম্ভ হবে এবং এগারোই চৈত্র সোমবার এগারোটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত এই মহাপূর্ণিমা বা দোল পূর্ণিমা থাকবে। তাহলে পূর্ণিমার নিশি পালনটা কবে? নিশি পালন হচ্ছে দশই চৈত্র, যেহেতু রাত্রিটা পড়ছে। আর উপবাস পালন হবে এগারোই চৈত্র। আগের দিনে থেকে পরের দিনও পূর্ণিমা অনেকে পালন করতে পারো। এই কারণে এই দিন কিন্তু অন্ন বা রবি শস্য কোনো কিছু আহার করা উচিত না। ভগবান শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী যেমন আমরা ভীষণভাবে সকলে পালন করে থাকি, অন্ন নিই না, সেরকম গৌর হরির আবির্ভাবও এই দিনকে হয়েছিলেন শ্রী শ্রী নবদ্বীপ ধামে। সেই কারণে উনি তো ভগবান শ্রীকৃষ্ণরই অন্য রূপ। শ্রীকৃষ্ণকে আমরা যেভাবে পালন করি, এই গৌর পূর্ণিমা বা দোল পূর্ণিমাকেও আমরা অন্ন ফন্ন খাবো না। সাবু, দই, অনেক রকম জিনিস আছে, সবজি, ঠিক একাদশীতে যেরকম নিয়ম করে খাই সেই রকম নিয়ম করে পালনটা করতে হবে। আর এই যে গৌর হরি বা শ্রীকৃষ্ণকে কি কি ভোগ লাগাবে, অবশ্যই যাদের মূর্তি আছে পঞ্চগব্য দিয়ে অভিষেক করিয়ে নতুন বস্ত্র পরিয়ে এই দিনকে নানান রকমের রান্না বান্না করেও দিতে পারো গৌর হরিকে। তার সঙ্গে তো একটা জিনিস অবশ্যই দেবে, সেটা কখনো ভুলবে না, গৌর হরির ভীষণ পছন্দের মালপোয়া। মালপোয়া তো বানানো হয় ময়দা দিয়ে বা আটা দিয়ে, গুড় দিয়ে, কিচমিচ, কাজু, নানান রকম মানে শুকনো ফল দিয়ে খুব সুন্দর করে ঘি দিয়ে করলে গৌরহরিকে মালপোটা দাও, ভীষণ খুশি হবে। আর যারা এই দিনকে উপবাস করবে তারা কিন্তু এই দিনকে খাবে না, পারণের পর সেইটা খাও। প্রসাদই বলো আর যাই বলো, পারণের পর সেই ভগবানের প্রসাদটা খাও। আর এই দিনকে কি কি করবে, ঠাকুরের সিংহাসন খুব সুন্দর করে সাজাবে টুনি লাইট দিয়ে গৌর হরিকে, রাধা কৃষ্ণ নিরামিষ কিন্তু এই দিনকে অবশ্যই খাও, একজন উপবাস থাকো, বাকি সবাই এদিনকে উপবাস থাকো। আর ভোগ যদি না দিতে পারো এমনিও পালন করো। আর যেসব মানুষের শরীর অসুস্থ, নানান রকম রোগগ্রস্ত বা ওষুধ খাচ্ছ, তারা কিন্তু উপবাস করো না, তাহলে প্রভু কষ্টই পাবে। বেলা বারোটার পর উপবাস থেকে পছন্দ মতো যা খেলে সুস্থ থাকবে তাই অসুস্থ মানুষরা খাও। আর যদি মনে করে ভাবো যে আমি ফল জল খেয়ে থাকতে পারবো না, তাহলে বেলা বারোটার পর পুজো দিলে তো খুব ভালো কথা, আর না পুজো দিলে অন্য কিছু খাও। সিন্নি টিনি ফল টল দিয়ে যদি পুজো দাও এগুলো খাও, না হলে ময়দার জিনিস খাও বা আটার জিনিস খাও, ডালিয়া খাও। তারপরে ওই যে কি একটা ভুয়োর চাল বলে, শ্যামা চাল, সেটাও খাও। শরীর যতটুকু নিতে পারবে ততটুকুই করো। আর এই দোল পূর্ণিমা প্রত্যেক ঘরে ঘরে সুন্দর করে পালন করা উচিত। এবং অবশ্যই যেটা আমি বলবো, বছরের একদিন পূর্ণভাবে একটু সিন্নি দাও এই গৌর হরি বা রাধা কৃষ্ণকে। দোল পূর্ণিমা দিন তো আমি প্রতি বছর সিন্নি দিই। আর এই দিনকে গীতা পাঠ করো, তারপরে ভালো ভালো বই পড়ো দেবতার, কোথাও যদি হরিবাসর হয় সেটাও দেখতে যাও, হরিনাম গান যদি হয় শুনতে যাও, দেখতে যাও, সমস্ত রকম ভালো ভালো জিনিস শ্রবণ করো। এই সময় যদি নবদ্বীপ ধামে যাওয়া যায় তাহলে তো কোনো ব্যাপারই নেই, সেখানে আনন্দই আনন্দ মেতে উঠেছে, মানে গৌরাঙ্গ মহাপ্রভু আবির্ভাব তিথি ও পূজা। আর এই দোল পূর্ণিমার দিনে নবদ্বীপ ধামে গানতলা রোডে গোবিন্দজির মন্দিরে একশো আট কলস গঙ্গার জল ঢেলে শ্রী গোবিন্দজির অভিষেক করানো হয়। আর রাত্রে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর অভিষেক হয় রাত্রিরে। তাহলে আর কোথায় পাণ্ডুগ্রামে শ্যামসুন্দর জিউর মন্দির প্রাঙ্গণেও তিন দিন ব্যাপী শ্রী শ্রী হরিনাম সংকীর্তন এবং মহামেলাও হয়। তাহলে হরিনাম সংকীর্তন শুনতে গেলে সেখানেই চলে যাও। তাহলে এর মতো মানে এত পা ইয়ে এত ভালো আর কিছুতে নেই। এই যে হরিনাম সংকীর্তন যদি সারাদিন শোনো তাহলে মহাপুণ্য লাভ করবে, এটাই বলবো। আর ঠিক দোল পূর্ণিমার আগের দিনকে সায়নকালে কি হয়? বন্যোৎসব। বন্যোৎসব মানে চাঁচড় হয়, হোলিকা দহন হয়, হোলিকাকে পোড়ানো হয়। হোলিকার একটা মানে স্ট্যাচু করে বা কিছু করে খড়ের মতো করে বা কাঠ দিয়ে হোলিকার মূর্তি করে চাঁচড় বা বন্যোৎসব হয় সন্ধ্যাকালে, ঠিক আগের দিন। আগের দিন মানে হচ্ছে শনিবার সন্ধ্যাকালে এই হোলিকা দহন হয়। এই হোলিকা দহনের মধ্যে দিয়ে সমস্ত অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তির সূচনা করা হয় এই হোলিকা দহন করে। হোলিকা দহনটা খুবই জরুরি আমাদের এই ভারতবর্ষে। এক একজন এক এক রকম ভাবে এই দোল পূর্ণিমাটা করে। আমি সর্বশেষ একটা কথাই বলবো, এই দোল পূর্ণিমাই বলো যে কোনো পূর্ণিমা বছরে একটা অন্তত দাও এক কিলো আড়াইশো আটা বা ময়দা, এক কিলো আড়াইশো বাতাসা, এক কিলো আড়াইশো গুড় বা চিনি, আর একুশটা কলা আর দুধ। এক কিলো আড়াইশো দুধ, এটা একটু বেশি লাগে, দেড় কিলো দুধ দিলে খুব ভালো হয়। তার সঙ্গে কাজু, কিশমিশ, তারপরে আরো অনেক রকমের যা সব আছে, পেস্তা, আমন্ড কুচু কুচু করে কেটে, নারকেল ওর মধ্যে দিয়ে খুব সুন্দর করে সিন্নি করে শ্রীকৃষ্ণকে, শ্রীকৃষ্ণ রাধা গোবিন্দ গৌরাঙ্গকে সমর্পণ করো বা সেবা দাও, ভোগ লাগাও। সিন্নি দিলে ভীষণ সন্তুষ্ট হন। একদিন অন্তত মানে বছরে এই পূর্ণ সিন্নিটা দাও। পূর্ণ সিন্নি মানে বুঝে গেল, বোঝা গেল। আমি তো অন্যান্য পূর্ণিমায় বলেছি আমাপা সিন্নি দিতে, তুমি তোমার মতো পরিমাণ মতো একটু একটু করে সবকিছু নিয়ে সিন্নিটা প্রতি পূর্ণিমায় শ্রীকৃষ্ণ ভগবানকে যদি অর্পণ করো বা ভোগ লাগাও, উনি ভীষণ খুশি হন। কিন্তু একদিন মাপটা মানে যে মাপটা দেওয়া হয় সিন্নিতে সেই মাপটা অবশ্যই দাও। আর এই দোল পূর্ণিমায় রাধিকা কি রং ভালোবাসে জানো কি? নীল রং। শ্রীকৃষ্ণের গায়ের রং নীল, তাই রাধিকা ভীষণ পছন্দ করে নীল রং। তোমরা নীল রং দিয়ে বাড়িতে খুব সুন্দর করে পূজা অর্চনা করো এবং চারিদিকে রঙের আলপনা দাও। এই দিনকে রঙের আলপনা দেবে এবং পুজো যখন দেবে অবশ্যই নানা রঙের ওই যে পাওয়া যায়, ওটাকে কি বলে, মঠ, লাল নীল হলুদ, এই একদিনই নানান রঙের জিনিস দিয়ে শ্রীকৃষ্ণকে বা রাধা কৃষ্ণকে সিন্নি দাও, সত্যনারায়ণের পুজো করো এই একটা দিন। এবং অবশ্যই যদি হোম করতে পারো তাহলে মানে বাড়ির সমস্ত রকম অশুভ শক্তি দূরে সরে গিয়ে শুভ শক্তি তো আসবেই, বাস্তুদোষ, পিতৃদোষ এবং নবগ্রহের দোষও কেটে যাবে। এই বছরে যদি একটা দিন অন্তত ঠিক মাপ মতো সিন্নিটা দাও, অবশ্যই এটা পুরোহিত দিয়েই দেওয়া উচিত, হোমযজ্ঞ যেহেতু করবে, হোমযজ্ঞ নিজেরা করে না। আর নানান রঙের ফল দাও, তরমুজ দাও, নানান রকমের এখন ফল বেরিয়েছে, কালো আঙুর, তারপরে আরো যা যা রং, উনি নানান রকম রং ভালোবাসে, তাই এই পূর্ণিমার নাম দোল পূর্ণিমা, নানান রকম রং দিয়ে দোল খেলা হয়। আর এই যে গোবিন্দজির মন্দির, মন্দিরে নবদ্বীপে ভীষণ ভীষণ অনেক রকম মানে প্রচুর লোক আসে, ওখানে অনেক ভোগ টোগও খাওয়ানো হয়। তোমরা পারলে যাও এবং অবশ্যই হরিনাম সংকীর্তনটাও শুনে এসো, দেখো কতটা পুণ্য লাভ করবে। তাহলে আরও আমি অনেক কিছু ভিডিও নিয়ে এই দিনকে কি কি করতে নেই, কি কি করতে আছে, আমার এই ভিডিওটা তো অনেক বড় হয়ে গেল, আর এর মধ্যে কিছু যোগ করব না। তোমরা অবশ্যই, আমি সময়টা বলে দিলাম, এই সময় তোমরা পূর্ণিমাটা নিশি পালনটা করো। আজকের মতো বিদায়। অবশ্যই যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো যারা এখনো করনি। শেয়ারটা অবশ্যই অনেকজনকে করে দাও, তারা বাড়িতে অন্তত সিন্নিটা একটু দিক। নারায়ণ শ্রীকৃষ্ণ রাধা কৃষ্ণ যাই বলো, গৌর, তারপরে অনেক রকম ভাবে এই শ্রীকৃষ্ণের নামে নাম করা হয়। নবদ্বীপ ধামে কি বলা হয়? গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব আর জন্মতিথি। নমস্কার, বিদায়।